হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির, জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরতুল আল্লাম আবু তাহের নদভী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই দেশে নব্বই পার্সেন্ট মুসলমানের বসবাস রয়েছে। নারী কমিশনের যে দাবি সম্পূর্ণভাবে কোরআন বিরোধী। মানুষের অন্তরে বিন্দুমাত্র ঈমান থাকলে এই দাবি কোনো অবস্থাতে মানা যাবে না। কাজেই আমাদের দাবি হলো সরকারকে এই বিষয়টা নিয়ে গুরুত্ব দিয়ে এটা আমলে আনতে হবে। যদি না হয় তাহলে এই দেশের মানুষের ইমানি ফরিজা এবং দায়িত্ব হলো এই নারী কমিশনের বিরুদ্ধে এবং যারা তাদের পক্ষ অবলম্বন করবে তাদের বিরুদ্ধে মাঠে নেমে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলের প্রধান অতিথির বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের আলেমদের অন্যতম সিপাহসালার হযরতুল আল্লাম শেখ সাজিদুর রহমান। বক্তব্য রাখবেন আল্লামা সাজিদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সুধী মণ্ডলী, সাংবাদিক ভাইরা, আমি সংক্ষেপে বলতে চাই, বাংলাদেশের নারী সমাজ এক শ্রেণীর নারী সমাজ মনে করে আমরা হেফাজত ইসলাম নারী বিদ্বেষী। আমরা কখনো নারী বিদ্বেষী নয়। হেফাজত ইসলাম নারীর ন্যায্য অধিকার চায়, ইসলামের দৃষ্টিতে যে অধিকার সেই অধিকার বাস্তবায়িত করতে চায়। আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, সাংবাদিক ভাইদেরকে বলবো প্রচার করার জন্য, এবং নারীদেরকে বলতে চাই আমরা নারীদের ন্যায্য অধিকার চাই।
নারীদেরকে ইসলাম যত অধিকার দিয়েছে, কোন তন্ত্র মন্ত্র নারীর এত অধিকার দেয় নাই। নারীরা হলেন আমাদের মা, নারীরা হলেন আমাদের বোন, নারীরা হলেন আমাদের মেয়ে, নারীরা হলেন আমাদের জীবন সঙ্গী। প্রত্যেকের আলাদা আলাদা এমন অধিকার, এমন মর্যাদা আছে। এগুলো আমরা ইনশাল্লাহ বিভিন্ন সেমিনারে আমরা সেগুলো বয়ান করব। আমরা শুধু এটুকু বলতে চাই, মা বোনদেরকে জানাই দিতে চাই, আমরা নারী বিদ্বেষী নই, আমরা নারীদের পক্ষে, নারীদের অধিকার আমরা বাস্তবায়িত করতে চাই, নারীদের সম্মান আমরা দিতে চাই। কিন্তু নাস্তিকবাদ, যারা নারী বিদ্বেষী, নারীদেরকে ভোগ বিলাস, ভোগের বস্তু বানাইতে চায়, তাদেরকে জানাই দিতে চাই, ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন বিধান বাংলার মুসলমানে করতে দিবে না। পরিষ্কার, কোরআন সুন্নাহ বিরোধী যে কোন আইন করা হবে, আমরা হেফাজতে ইসলাম রক্ত দিয়ে হলে তা প্রতিহত করব। সাথে সাথে আমি বলতে চাই, আমাদের মামলা নয় মাস হয়ে গেল, এখনো প্রত্যাহার হয় নাই। অতি দ্রুত আগামী জুন মাসের ভিতরে আমাদের সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, না হয় কঠিন কর্মসূচি দিতে হেফাজত ইসলাম বাধ্য থাকবে। সাথে করে ফেসিবাদের বিচার এখনো দৃশ্যমান হয় নাই। ফেসিবাদের খুনি সরকারের ফেসিবাদ শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার করতে হবে। শাপলা চত্বরের গণহত্যা, একুশ সালের গণহত্যা, জুলাই আগস্টের চব্বিশের গণহত্যা, সমস্ত গণহত্যার বিচার করতে হবে। খুনিদেরকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। সর্বশেষ বলতে চাই একটি কথা, সামনে আমাদের কোরবানি। এই ফেসিবাদ সরকার কোরবানির মধ্যে চক্রান্ত করে চামড়ার মূল্য দেয় নাই। আমাদের চামড়া, কোরবানির পশুর চামড়ার যথাযথ মূল্য দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলকে ধন্যবাদ জানাই দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শোনার জন্য। ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইদেরকে। ওয়া আখিরু দাওয়ানা।